নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব শীতের শুরুর দিকে শীষ পালংয়ের ঘ্যাট বা শীষ পালনের লাবড়া, যাই বলুন। এর জন্য দেখুন আমি শীষ পালংয়ের থেকে শীষগুলো এখানে এই সাইজ করে একদম কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দেওয়ার জন্য মূলো, মূলোটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, আর নিয়েছি সিম, সিমও এরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলো ঠিক এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। সব সবজি কেটে আমি আলাদা আলাদা দেখুন ধুয়ে ধুয়ে রেখেছি। আর এখানে আছে আমার শীষ পালংয়ের মানে পালং শাকগুলো আলাদা রেখেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করছি। আমি কিভাবে এই শীষ পালংয়ের ঘ্যাট তরকারিটা করছি সেটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এভাবে শীষ পালংয়ের রেসিপি যদি একবার করে খেয়ে থাকেন, এর স্বাদ না মুখে লেগে থাকবে। সবারই তো রান্না করতে পারেন বা করে খেয়ে থাকেন, সবার কিন্তু রান্নার ধরনটাও আলাদা। আমি কিভাবে রেসিপিটা করছি আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি শুকনো কড়াইতে প্রথমে বড়িগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু শুকনো কড়াইতে বড়িটা ভেজে নেব। এভাবে বড়ি ভাজলে বড়ি ভাজায় তেল কম লাগে। দেখুন আমি বড়িটা এভাবে তেল ছাড়া প্রথমে একটু ভেজে নেব, তারপরে কিন্তু আমি বড়িটার মধ্যে তেল দেব, তাহলে তেলটা কম লাগবে, কম টানবে তেলটা। দেখুন বড়িটা ঠিক আমি এরকম করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড়ি ভাজার জন্য তেল। সাদা তেলে আমি বড়িটা ভেজে নিচ্ছি। দেখুন অল্প তেলেই কিন্তু আমার বড়ি ভাজা হয়ে গেল। আবার দেখুন তেল থেকে গেল। বড়ি ভাজা কমপ্লিট, আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এবার রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। এখানে আর 1 টেবিল চামচ তেল আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম, কাঁচা গন্ধ চলে গেলে তারপরে আমি ফোড়ন দেবো। সর্ষের তেলে কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে শুকনো লঙ্কাটা একটু হয়ে আসলে, শুকনো লঙ্কাটা হয়ে এসে এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে তারপরে আমি সবজি দেবো। ফোড়ন আমার হয়ে এসছে, ফোড়ন থেকে মিষ্টি গন্ধও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে রাখা আলু।
আলুটা দিয়ে আলুটা 1 মিনিট একটু ভেজে নেব। আলু আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পালং শাকের ডাঁটা। আলু আর ডাঁটাটা আগে আমি দিয়ে এইটা 2 থেকে 3 মিনিট ভালো করে এই ফোড়নের সঙ্গে মিশিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু আমি ভেজে নেব। এখানে এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। ডাঁটা আর আলু তাহলে তাড়াতাড়ি আমার নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো আমি 1 চা চামচ ভর্তি ভর্তি চিনি। এই যে নুন আর চিনিটা যে প্রথমে দিয়েছি, এই চিনি আর নুনটা না ডাঁটার মধ্যে ভাজার সময় দিলে খুব ভালোভাবে ঢোকে, আর তখন এই ডাঁটাগুলো খেতে ভীষণ টেস্টি লাগে। বেশ নুনটা মিষ্টিটা পরিমাণ মতো ভিতর মধ্যে চলে যায়, আর খেতেও মিষ্টি মিষ্টি লাগে, দারুণ লাগে। এইভাবে একবার এই পালং শাকের ঘ্যাট বা পালং শাকের তরকারি করে খেয়ে দেখবেন, টেস্টটা হয় পুরো আলাদা। আমি এভাবেই 2 থেকে 3 মিনিট কিন্তু রান্না করব। তবে আমি এখন একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। এবার ঢাকা তুলে দেখে নিচ্ছি। আমি ঢাকা তুলে কিন্তু আরও দুবার মাঝখানে নেড়ে দিয়েছি, না হলে তো উল্টে পাল্টে না দিলে তো ঠিকভাবে সিদ্ধ হবে না ডাঁটাগুলো, তার জন্য। এবার এখন দিয়ে দিচ্ছি বাকি সবজি। দিয়ে দিচ্ছি আমি মূলো, দিয়ে দিচ্ছি সিম, আর দিচ্ছি বেগুন। এগুলো ভালো করে দিয়ে ডাঁটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সবজিগুলো সব মিশিয়ে নিয়েছি ডাঁটার সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের প্রয়োজন মতন ব্যবহার করবেন। এবার আমি এই হলুদের সঙ্গেও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, বাকি সবজিগুলো নরম হয়ে বা মজে আসা পর্যন্ত। এইভাবে ঢাকা দিয়ে রান্না করব, তবে মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে দেব। ঢাকা তুলে নিচ্ছি। আমি ঢাকা তুলে মাঝে মাঝে দুবার করে নেড়ে দিয়েছি। এবার দেখুন সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এখন দেব পালং শাকগুলো। শাকগুলো দিয়ে আমি এই সবজির সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। সবজিগুলোর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি পালং শাক দিয়ে। এবার আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এবার রান্না করব। ঢাকা তুলে নিচ্ছি, দেখে নিচ্ছি। আমি মাঝখানে দুবার নেড়ে দিয়েছি, তাও আর একবার দেখে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এর ঢাকা দিয়ে দিয়েই সবজি 80% সেদ্ধ হয়ে গেছে। এবার ডাঁটাগুলো যেহেতু একটু শক্ত, তার জন্য একটু জল আমার লাগবে। আমার সবজি থেকে যেই জল বেরিয়েছিল দেখুন সব জল কিন্তু পুরো শুকিয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা বড়ি।
আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, খুব বেশি দেব না, এই মগের হাফ মগ জল আমি দেব, আমার খুব বেশি জল দরকার নেই। এই যে বড়ি দিয়েছি আর যে ডাটাটা আছে, ডাটাটা যাতে আরেকটু সিদ্ধ ভালোভাবে হয় আর ডাটার মধ্যে নুন চিনিটা যেন ভালোভাবে ঢোকে, তার জন্যই কিন্তু আমি এটা দিচ্ছি। বড়ি আর ডাটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য কিন্তু আমি এখানে এই হাফ মগ জল আমি ব্যবহার করেছি। এবার দেখুন জলের সঙ্গে ভালো করে সবজিগুলো আমি মিশিয়ে দিচ্ছি আর বড়িটা পুরো সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার মিশিয়ে দিয়ে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দেবো। আপনাদের সবজিটা কীরকম বা শীষ পালংটা শীষটা কীরকম শক্ত বা নরম সেই উপরে নির্ভর করবে জল দেওয়াটা, সেই হিসাব করে আপনারাও এভাবে রান্না করলে জলটা ব্যবহার করবেন। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়েই রান্নাটা করব। আমি ঢাকা তুলে দেখে নিচ্ছি। দেখুন আমি কিন্তু হাফ মগ জল দিয়েছি, কত জল বেরিয়েছে। এবার আমি আবার ভালো করে সবজির সঙ্গে ভালো করে একদম উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আর বড়িগুলো না গোটা রাখবো না, আমি বড়িগুলো একটু ভেঙে দেবো, তাহলে ভালো সিদ্ধ হবে। এগুলো কেনা বড়ি তো ভীষণ শক্ত শক্ত হয়। এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা কুচানো ধনে পাতা। এইভাবে ধনে পাতা দিয়ে এই পালং শাকের ঘ্যাট তরকারিটা করে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আপনাদের লাইক কমেন্ট পেলে খুব আনন্দও হয়। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেইভাবেই ভিডিও তৈরি করব আপনাদের জন্য। তাহলে দেখুন ধনে পাতাটা দিয়ে কিন্তু আমি ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ঝোলটা পুরো শুকিয়ে আসা পর্যন্ত ঢাকা দিয়েই আমি আরও কিছু সময় রান্না করে নেব। ঢাকা তুলে দেখে নিচ্ছি। আমি ঢাকা তুলে মাঝে দুবার নেড়ে দিয়েছি। এ দেখুন আমার কিন্তু জল একদম শুকিয়ে ঘ্যাট তরকারিটা কিন্তু একদম দেখুন মাখা মাখা হয়ে গেছে। এক ফোঁটাও আমি কিন্তু জল রাখিনি। এভাবে এই শীষ পালংয়ের ঘ্যাট করলে না জল রাখবে না, তাহলে না খেতে ভালো লাগে না, পানসা পানসা লাগে। পুরো এরকম মাখা মাখা করে নেবেন, খেতে ভালো লাগবে। তাহলে আমার হয়ে গেছে। গ্যাস অফ করে এবার আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। দেখুন এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। অনেকে আবার রুটির সঙ্গেও খায়, আমার বাড়িতেও যেরকম রুটির সঙ্গেও খেয়ে নেয়, অসুবিধা হয় না। আমি নামিয়ে নিলাম।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। এভাবে একবার অন্তত করে খেয়ে দেখবেন।